শীতকালে কড়াইশুটির কচুরি খাবো না, এটা তো ভাবাই যায় না। কতবার যে শীতকালে কড়াইশুটির কচুরি খাওয়া হয়েছে তাও বাড়ির লোকের মন ভরাতে পারিনি। তবুও বলে আরও একবার কড়াইশুটির কচুরি করে ফেলো শীতকাল চলে যাবার আগে, কারণ শীত চলে যাওয়া মানেই শীতের এই টাটকা টাটকা সবজিগুলো আর পাওয়া যাবে না। যদিও পাওয়া যাবে তবে অনেকটা দাম দিয়ে কিনতে হবে। তাহলে চলো শীত শেষ হয়ে যাবার আগে আরও একবার কড়াইশুটির কচুরি বানিয়ে নেওয়া যাক। কড়াইশুটির কচুরির জন্য আমি এখানে কড়াইশুটিগুলো একটু ফুলো ফুলো দেখে নিয়েছি। ছাড়ানো কড়াইশুটি আর তার মধ্যে দুটি কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি মতন আদা, স্বাদ মতন লবণ আর মিষ্টিটাও দিয়ে অল্প জল দিয়ে পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা একদম যেন মিহি হয় সেদিকেও খেয়াল রাখতে হবে, কারণ কড়াইশুটির যদি দানা থেকে যায় তাহলে বেলার সময় ফেটে যায় আর তখন তেলের মধ্যে দিলে পুরটা ফেটে বেরিয়ে আসে, তখন কিন্তু কড়াইশুটির কচুরি খেতে ভালো লাগবে না। পেস্টটা একদম মিহি বানিয়ে নিতে হবে। এবার সর্ষের তেলের মধ্যে কালো জিরে আর হিং ফোড়ন দিয়ে বেটে রাখা কড়াইশুটিটা দিয়ে খুব ভালোভাবে নাড়তে হবে খুন্তি দিয়ে। কন্টিনিউ কিন্তু খুন্তি দিয়ে নেড়ে যাব। যেহেতু আমার কড়াটা সিলিভারের, তাই নিচে একটু লেগে যাবার চান্স থাকে, মানে লেগে যাবে, কিন্তু এটা ননস্টিকের কড়া হলে লেগে যাবার ভয়টা থাকে না। তো এইভাবেই কন্টিনিউ খুন্তি দিয়ে নেড়ে নেড়ে কড়াইশুটির পুরটা রেডি করে নেব। যখন দেখব যে কড়া থেকে উঠে আসছে আর জলটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে, তখনই বুঝবো যে কড়াইশুটির পুরটা রেডি হয়ে গেছে। এবার ময়দাটা মেখে নিতে হবে। ময়দা তোমরা যে যার পরিমাণ মতন ময়দা নেবে। আর ময়দার মধ্যে দিয়ে দেবো কালো জিরে, জোয়ান, অল্প লবণ আর চিনি। আর দিয়ে দেবো ময়নের জন্য একটু বেশি করে সাদা তেল। আর এই সাদা তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়নটা ভালো দেওয়া হয়েছে কিনা সেটা বোঝার জন্য কিভাবে বুঝবো, হাতে করে ময়দাটা একটু চাপলেই দেখতে পাবো ডেলা হয়ে যাচ্ছে, আবার বালির মতন ঝুরঝুর করে ভেঙে পড়ে যাচ্ছে, তাহলেই বুঝবো আমাদের ময়ানটা ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে আমরা খুব ভালোভাবে ময়দাটাকে মেখে নেব। আমি এখানে জলটা হালকা উষ্ণ গরম করে নিয়েছি, তো এই উষ্ণ গরম জল দিয়েই ময়দাটা মেখে নিয়েছি। ময়দাটা ভালো করে মেখে নেওয়ার পর চাপা দিয়ে রেখে দেবো। আবার 30 মিনিট পর খুলে ময়দাটাকে আর একটু ঠেসে নিয়েছি। আর ওদিকে দেখতেই পাচ্ছ কড়াইশুটির যে পুরটা তৈরি করেছিলাম ওটা আমি গোল গোল বল করে রেখে দিয়েছি, এতে পুরটা দিতে সুবিধা হয়। আর কচুরির জন্য আমি ময়দার লেচিগুলো একটু বড় করেই কেটে নিয়েছি, যাতে পুরটা ভিতরে বেশি দেওয়া যায়, কারণ কড়াইশুটির পুর যদি কম হয় তাহলে কড়াইশুটির কচুরি খেতে ভালো লাগে না। তো একটা বাটির মতন করে নিয়ে তার মধ্যে কড়াইশুটির পুরটা ভরে মুখটা চেপে দিলেই রেডি হয়ে যাবে। তো এইভাবেই সবগুলো কচুরি আমরা রেডি করে নিয়েছি। চলো এবার কড়াইশুটির কচুরিগুলো বেলে নেওয়া যাক। তো একটু আস্তে আস্তেই বেলতে হবে, বেশি জোরে কিন্তু বেলতে গেলে মানে বেশি চাপ দিয়ে বেলতে গেলেই কিন্তু ফেটে বেরিয়ে আসবে।
হালকা হাতে কড়াইশুটির কচুরিগুলো বেলে নিয়ে ছাঁকা তেলের মধ্যে ভেজে নিতে হবে। তো তেলটাকে আমি খুব ভালোভাবে প্রথমে গরম করে নিয়েছি, তারপরে গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমরা একটা একটা করে কড়াইশুটির কচুরিগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমি ঠিক যেভাবে কড়াইশুটির কচুরি বানালাম, তোমরাও যদি এইভাবে বানাও তাহলে তোমাদের কড়াইশুটির কচুরিও ঠিক এইভাবেই ফুলবে আর ফেটে বেরিয়েও আসবে না। এইভাবে আমি একটা একটা করে সমস্ত কড়াইশুটির কচুরিগুলো ভেজে নেব। তবে এই কড়াইশুটির কচুরি শুধু করলে হবে না, কড়াইশুটির কচুরি দিয়ে খাবার জন্য চাই আরও একটা পদ, সেটা হলো আলুর দম। আমি তোমাদেরকে আজকে এই আলুর দমের রেসিপিও শেয়ার করব। তো চলো, কড়াইশুটির কচুরি হয়ে গেছে, এবার করব আলুর দম। আলুর দমের জন্য আমি আলুটা প্রথমেই দু পিস করে কেটে নিয়ে অল্প লবণ আর হলুদ দিয়ে প্রেসারে দুটো সিটি দিয়ে দিয়েছিলাম। আলুটা এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে আলু ভিতর থেকে সিদ্ধও হয় অথচ গোটা থাকে। এরপর আলুটাকে চুবড়ির মধ্যে ঢেলে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। ঠান্ডা হয়ে যাবার পর সর্ষের তেলের মধ্যে আলুগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে তোমরা কিন্তু চাইলে সাদা তেলও করতে পারো। আলুর দমের তেলেই অল্প একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি। এতে আলুর দমের কালারটা খুব সুন্দর আসবে। এবার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর 2 চামচ মতন আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ ভালোভাবে ভাজতে হবে আদা রসুনের পেস্টটা। এরপর একে একে হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, টমেটো কুচি, স্বাদ মতন লবণ দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে মশলাটা কষবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তেল ছেড়ে এলে মশলার মধ্যে কড়াইশুঁটি আর ধনেপাতা কুচি দিয়ে 2 চামচ মতন টমেটো কেচাপ দিয়ে দেব। এতে আলুর দমের টেস্ট আরও একটু বেড়ে যাবে। এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে আরেকটু কষিয়ে নিতে হবে। গ্রেভি করার জন্য আমি এখানে 2 কাপ মতন উষ্ণ গরম জল ব্যবহার করেছি। এই গরম জলটা দিলে আলুর দমের টেস্টটা কিন্তু ঠিকঠাক থাকবে। এরপর গ্রেভিটা একটু ফুটে উঠলে নাবানোর আগে ধনেপাতা আর গরম মশলা ছড়িয়ে নাবিয়ে নেব। তাহলেই রেডি হয়ে যাবে কচুরি দিয়ে খাবার জন্য আমাদের আলুর দম। আজকের এই ফুলকো ফুলকো কচুরি আর আলুর দমের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।
আর তোমাদেরকে একটু ছিঁড়ে দেখিয়েও দিই যে কড়াইশুটির পুরটা কতটা ভিতরে আছে। তো এরকম পুর ভরা কড়াইশুটির কচুরি খেতে হলে আমি ঠিক যেভাবে বানিয়েছি তোমরাও বানিয়ে ফেলো।
কচুরি আর আলুরদমের গন্ধে।
আজকে আমার কর্তা একটু তাড়াতাড়ি খেতে বসে পড়েছে, ও তো খেয়ে বললো দারুণ হয়েছে। আর তোমরাও করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানিও।